ধর্ম সম্বন্ধে আমাদের প্রত্যেকের মত ভিন্ন ভিন্ন। আপনার মত এক, আমার মত এক, আবার অন্য কারোর জন আরেক রকম মত দেন ধর্ম সম্বন্ধে। ধর্ম যার যার যাই থাকুক না কেন, যাই হোক না কেন, প্রত্যেকেরই একটা লক্ষ্য হলো ঈশ্বর প্রাপ্তি। ধর্মকে আমরা কিভাবে নিলে সেটা মানুষের কল্যাণ হবে এবং সেটা কিভাবে নেওয়া উচিত, তা আজকে আমরা স্বামীজি মহারাজের এক অপূর্ব ব্যাখ্যা থেকে জানতে পারব। কারণ স্বামীজি মহারাজ এমন একটি ব্যাখ্যা দিয়েছিলেন যে ব্যাখ্যা শুনলে আপনারাও ধন্য হবেন। স্বামীজি মহারাজের কাছে ধর্ম মানে কি? একদিন যখন স্বামীজি মহারাজ ইউরোপে ছিলেন, সেই সময় একদিন ফরাসি এক মহিলা স্বামীজি মহারাজকে প্রশ্ন করেছিলেন, আপনার কাছে ধর্ম মানে কি? আপনি ধর্ম সম্বন্ধে কি বলবেন বা আপনি ধর্ম বলতে কি বোঝেন? তারই এক অপূর্ব ব্যাখ্যা স্বামীজি দিয়েছিলেন। সেই ব্যাখ্যাই আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক সুস্বাগতম। ভিডিওটি আপনাদের আজকে খুবই ভালো লাগবে, কারণ স্বামী বিবেকানন্দ প্রত্যেকের কাছে পরম মহাপুরুষ এবং তেনার প্রত্যেকটা কথা আমাদের কাছে অপূর্ব লাগে এবং মনে হয় যেন আমাদের পথের পাথেয়। যখন আমরা স্বামীজি মহারাজের সে কোনো বাণী হোক বা কোনো কিছুই হোক বা জীবনী হোক, কিছুই বা শুনি, তখন অদ্ভুত এক মনে শক্তি চলে আসে। তো চলুন তাহলে মূল বিষয়বস্তুতে ফিরে আসা যাক। তবে হ্যাঁ, প্রত্যেকের কাছে একটা অনুরোধ রাখবো, প্রত্যেকে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় স্বামীজি মহারাজের জয়, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়। স্বামীজি তখন ইউরোপে ঘুরছেন। এক ফরাসি মহিলা তাকে প্রশ্ন করেছেন, আচ্ছা আপনি যে ধর্মের কথা বলছেন সেই ধর্ম বলতে কি বোঝেন আপনি? তখন স্বামী বিবেকানন্দ সেই ফরাসি মহিলাকে বলছেন, ধর্ম বলতে আমি কি বুঝি সেটা বোঝাতে আমি আমার গুরুদেব শ্রী রামকৃষ্ণদেবের কাছ থেকে যে একটি গল্প শুনেছিলাম সেটাই আপনাদের কাছে বলছি। কি সেই কাহিনী? স্বামী বিবেকানন্দ তখন বলছেন, আকাশ জুড়ে কালো মেঘ জমেছে। মেঘ মানে ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দু। অসংখ্য কোটি কোটি জলবিন্দু দিয়ে একটি মেঘ গঠিত হয়। অসংখ্য যে জলবিন্দু, তার মধ্যে একটিমাত্র জলবিন্দু, সেই জলবিন্দুর জীবনে একমাত্র কামনা ছিল যে আমার এই ক্ষুদ্র জীবন দিয়ে আমি যদি একটি তৃষ্ণার্ত ধূলিকণার তৃষ্ণা দূর করতে পারি, তাহলেই আমার জীবন সার্থক হতে পারে। এই ছিল সেই জলবিন্দুর একমাত্র কামনা। তারপর এক সময় সেই মেঘ যখন বৃষ্টি হয়ে ঝরে পড়ল, তখন সেই জলবিন্দু গিয়ে পড়ল এক মহাসাগরের বুকে।
যখন মহাসাগরে গিয়ে জলবিন্দু পড়ল, মহাসাগরের অতল জলে মিলিয়ে গেল। তখন সে দীর্ঘশ্বাস ফেলে আর্তনাদ করে উঠল, বলল, হে ঈশ্বর, আমার জীবন মিথ্যা হয়ে গেল, আমার জীবনের কোনো অর্থই রইল না, এই ক্ষুদ্র জীবন এই মহাসাগরে মিশে গেল। তার সেই আর্তনাদ ঈশ্বরের কানে পৌঁছালো। তারপর আবার এক সময় সেই জল বাষ্প হয়ে আকাশে উঠল। সেই জলবিন্দু গিয়ে আবার মেঘে আশ্রয় নিল। সেই জলবিন্দুর তখনও সেই একমাত্র কামনা যে আমার এই ক্ষুদ্র জীবন দিয়ে আমি যদি একটি তৃষ্ণার্ত ধূলিকণা তৃষ্ণা দূর করতে পারি, তাহলেই আমার জীবন ধন্য হবে। সেই জলবিন্দুর সেই আর্তনাদ, সেই কামনা এবার ঈশ্বর পূর্ণ করলেন। এবার যখন বৃষ্টি হয়ে গলে পড়ল সেই মেঘ, তখন সেই জলবিন্দুটি গিয়ে ঝরে পড়ল এক মরুভূমির বুকে। আকণ্ঠ তৃষ্ণা নিয়ে যে মরুভূমি জলের জন্য দীর্ঘকাল প্রতীক্ষা করছিল, সেই মরুভূমির মধ্যে গিয়ে পড়ল সেই জলবিন্দুটি। তৃষ্ণার্ত সেই মরুভূমি এক লহমায় শুষে নিল সেই জলবিন্দুটিকে। যখন একটি ধূলিকণা তৃষ্ণা দূর করে আত্মদান করল, সেই জলবিন্দু তখন তৃপ্তির নিঃশ্বাস ফেলে বলল, এখন আমার জীবন সার্থক, আমার জীবন পরিপূর্ণ, আমি একটি তৃষিত ধূলিকণা তৃষ্ণা দূর করতে পেরেছি। এই কথা বলেই স্বামী বিবেকানন্দ সেই ফরাসি মহিলাকে বললেন, এই আমাদের ধর্ম, তুচ্ছ সামান্য আমাদের ক্ষুদ্র জীবন পরিধি। একটি মানুষের জীবন কী বা তার মূল্য, কিন্তু তুচ্ছ এই জীবনপাত করে যদি একটি ক্ষুধার্ত মানুষের ক্ষুধা দূর করতে পারি, নামহীন খ্যাতিহীন এই জীবন দিয়ে যদি একটি নিরক্ষর জীবন থেকে নিরক্ষরতার অভিশাপ দূর করতে পারি, যদি এই ক্ষুদ্র তুচ্ছ জীবন দান করে একটি মানুষের বুক ভাঙা হতাশা দূর করতে পারি, যদি তাকে আনন্দ দিতে পারি, তাহলেই আমি মনে করি আমাদের জীবন সার্থক, আমাদের ধর্ম পালন সার্থক। প্রণাম স্বামীজি মহারাজ। স্বামীজি মহারাজের কি অপূর্ব ব্যাখ্যা! আমাদের জীবন সত্যই তো একদম ক্ষুদ্র একটি জীবন। আমাদের এই ক্ষুদ্র জীবন দিয়ে যদি আমরা একজনকেও কোনো রকমভাবে সাহায্য করতে পারি বা কোনোভাবে কারোর কোনো হতাশা, দুঃখ কষ্ট দূর করতে পারি, তাহলেই আমাদের জীবন ধন্য। আর তাই হবে ধর্ম। ধর্ম মানেই হলো মানব কল্যাণ। তাই আমরা যেন স্বামীজি মহারাজের প্রত্যেকটি কথাকে মাথায় রেখে জীবনে এগিয়ে যেতে পারি, এটুকুই প্রার্থনা করি স্বামীজি মহারাজের কাছে, শ্রী ঠাকুরের কাছে, শ্রী শ্রী মায়ের কাছে।
সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে, শ্রী শ্রী মা ও শ্রী শ্রী ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।